এলআইসিতে কাজ দেবার নাম করে আটত্রিশ জন ব্যক্তির কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। প্রতারক ব্যক্তির নাম কৈলাস মান্ডি, বাড়ি ঝাড়গ্রাম জেলার মোহনপুরে। এই ব্যক্তি হুগলির আরামবাগ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের শ্রীপল্লীতে একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করেন। জানা গিয়েছে, আজ অর্থাৎ আটই জানুয়ারি কাজে জয়েন করার জন্য এদিন সকালে কৈলাস মান্ডির বাড়ির সামনে আসেন কিছু মানুষ এবং জানতে পারেন কাজের জয়েনিং বিষয়টি পুরোটাই ভুয়ো। এরপরে ক্ষোভে ফেটে পড়েন তারা এবং তারা তাদের টাকা ফেরতের দাবি জানান। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, কৈলাস মান্ডি তিনি আরামবাগের এলআইসি ব্রাঞ্চ সহ মহকুমার বিভিন্ন ব্রাঞ্চে কাজ দেবার নাম করে টাকা নিয়েছিলেন। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন বিভিন্ন ব্যক্তি এবং কৈলাস মান্ডি, তাদের মুখ থেকেই জানুন বিস্তারিত বেঙ্গল টুডের পর্দায়।
হ্যাঁ, আমি ধরছি, মানে তো বলছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে ও ফ্রিজ বিক্রি ফ্রিজ বিক্রি করেছে। হুম।
এদিকে আয় না।
সম্ভব নয় যেটা হতে পারে।
আমি আজকে ওর জন্য নিজের চাকরি ক্ষতি করেছি। আমার আজকের আমার আমার রোজটা ফ্যাক্টর নয়, মানুষের কাছে মান সম্মান, আমার ভাগনার কাছে, সবার কাছে।
এলআইসি এলআইসির মতো একটা সংস্থা হাতে হাতে অ্যাপয়েন্টমেন্ট এবং এটা হাতে তৈরি করা।
আমি চাই এলআইসিতে অবশ্যই আপনাদের একবার যাওয়া উচিত, এলআইসিতে একবার আপনাদের যাওয়া উচিত।
এইটা দেওয়ার জন্য পঁচিশ টাকা করে নিয়েছি, এটা দেওয়ার জন্য পঁচিশ টাকা করে নিয়েছি।
এটা দিয়ে এইটা হাতে পাওয়ার জন্য পঁচিশ টাকা করে নিয়েছে আমাদের কাছ থেকে গতকাল রাতে।
সব রেখে
মহামান্য মহামান্য এখনো পর্যন্ত সবথেকে বড় কথা কোনো আফসোস নেই যে ভুল বলেছি, স্বীকার করছি, কোনো আফসোস নেই।
এখনো স্বীকার করছে না, আত্মত্যাগ নেই ওনার। ওই জন্যই আমরা ওনাকে পুলিশ হাতে তুলতে বাধ্য হচ্ছি।
এটা উড়িয়ে।
এই তুমি এই তুমি চুপ করো, চুপ করো।
আমি উজ্জ্বল মুখার্জি বলছি, বলুন।
আপনি কার জন্য টাকা দিয়েছেন?
আমি আমার ছেলের জন্য দিয়েছিলাম।
ক টাকা দিয়েছিলেন?
আমি বত্রিশশো পাঁচ টাকা দিয়েছি টোটাল, বত্রিশশো পাঁচ।
কি চাকরি করে দেবে বলেছিল আপনাকে?
গ্রুপ ডি, ঠিক আছে। আমি ফিজ পনেরো হাজার টাকা ফিজকে পাঁচ হাজার টাকা বিক্রি করে দিয়েছি পয়সা। বারবার ডেট দিচ্ছে আমাকে। আজকে আমাকে বললো খানাগুলো জয়েন, খানাগুলো ছেলে পাঠিয়েছি, সেখানে জয়েনের কোনো নেই, ওর নাম কিছুই নেই, অফিসে কোনো নামই নেই ওর। হ্যাঁ, দিয়ে আমাকে এভাবে ফলো করছে।
কি মনে হচ্ছে, পুরোপুরি ফেক?
পুরো ফেক, ফেক, পুরোপুরি ফেক। আমরা চাই যে চূড়ান্ত শাস্তি হোক। উজ্জ্বল মুখার্জি, থানা আসছে। হ্যাঁ।
ডি গ্রুপের L I C, L I C L I C company D গ্রুপে আমার ছেলের আমার জামাইয়ের নাম আছে।
কিসে? এলআইসি। কত টাকা দিয়েছেন?
আমি দিয়েছি চোদ্দো হাজার সাতশো টাকা টোটাল।
কাকে দিয়েছেন?
ওই কৈলাস মান্ডিকে।
টাকা ফেরত পেয়েছেন?
না, টাকা ফেরত পাইনি।
কি বলছেন উনি?
উনি বলছেন যে বলে বিকালে ফেরত দেবো, এই পর্যন্ত বলে রেখে দিয়েছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শেখ রসুলপুরে, উত্তর রসুলপুর।
কিভাবে যোগাযোগ হলো?
আমার দোকানের পাশে উনি আসতেন, আমার ঘর বাড়িতে দোকান, দোকানের পাশে আসতেন, এসে কথাবার্তা বলে এভাবে মানে হয়।
মোট কতজনের কাছে টাকা নিয়েছে এরকম করে?
সেটা আমি জানি না দাদা,
আটত্রিশ জন।
সেটা আমি আমি যেটা আমার দিয়েছি সেটা আমি জানি। আমি চোদ্দো হাজার সাতশো টাকা দিয়েছি, টাকাটা আমার পেয়ে গেলে আমি খুশি হব।
আমার কোনো নেই।
আপনার নাম দাদা?
আমার লক্ষ্মীকান্ত রায়।
কতদিন আগে দিয়েছিলেন?
ওটা প্রায় মাসখানেক হয়ে গেল।
কবে চাকরি করে দেবে বলেছিলেন?
আপনার ওই আট তারিখে জয়েন ছিল, দু তারিখে দু তারিখে জয়েন হয়নি, আট তারিখে ডেট দিয়েছে।
না, দু তারিখ, আটত্রিশ দিন আগে।
আট তারিখে আজকে ছিল, আজকে হয়নি, আবার বলছে এগারো তারিখে টাইম দিয়ে যাচ্ছি দাদা।
টাইমের পর টাইম দিয়ে যাচ্ছে।
কি মনে হচ্ছে চাকরি হবে?
সেটা তো জানি না, আমি তো টাকা ইন্টারেস্ট করেছি, ওনাকে টাকাটা দিয়েছি। আমি খুব গরিব মানুষ, চাইছে উনি যে টাকা ফেরত দেয় আমি টাকা নিয়ে নেবো, ব্যাস।
আপনারা কি চাইছেন এখন?
আমার নাম প্রবীর ভট্টাচার্য, আমি লক্ষ্মীমাতা গেস্ট হাউসের মালিক, ঠিক আছে। আমার ভাগনা প্রীতম ভট্টাচার্য, কৈলাস মান্ডি, ও এলআইসি নাকি ডিও ছিল, ঠিক আছে। আমার সাথে একটু বন্ধু বান্ধব, এখন যেহেতু আমাদের ভারতবর্ষের মধ্যে বেকারত্বর ভাগটা বেশি, তো মানুষ তো একটু চাকরির খোঁজে তো করতেই পারে না, করতে পারে না, করতে পারে। তো সেই জায়গা থেকে একটা বন্ধু, ঠিক আছে, বলল আমি আমার বয়সটা বেশি হয়ে গেছে বলে আমি আমার ভাগনা প্রীতম ভট্টাচার্য, বাবু একবার আয় তো প্রীতম, ও ভাগনাকে একটা করে দিই, একত্রিশশো আশি টাকা আমার কাছ থেকে নিয়েছে, মানে আমার কাছ থেকে মানে ভাগনার কাছ থেকে, আমি দেওয়া যা ভাগনা দেওয়াও তাই। তো সমস্ত কিছু করে ডকুমেন্টস এক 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 থেকে দেড় মাস আগে নিয়েছে, দু দোসরা জানুয়ারি জয়েনিংয়ের ডেট ছিল, সেটা পিছিয়ে গেল। আজকে আট তারিখ, আজকে খানাকুল যাব বলে আমি আমার নিজের, আমি আরিফ জনতা মোবাইল আরিফের আরিফদার ওখানে আমি কাজ করি, ঠিক আছে, আরিফদার ওখানে আমি কাজ করি। আজকে কাজে ছুটি নিয়েছি, মাকে মা রান্না বান্না করেছে, খেয়ে বেরোবো, তখনই আমি মেসেজ পেলাম কি আজকে না, এগারো তারিখ, মানে সামনের বৃহস্পতিবার, ঠিক আছে। তো এখন আমার যারা সতীর্থ আছে, মানে আরও যাদিকে টাকা পয়সা দিয়েছে, তারা খবরটা নিয়েছে যে এলআইসি অফিসে নাকি উনি সাসপেন্ড, ঠিক আছে। ওনার বাড়ি যদি আপনারা আবার ফলো করেন, ওনার বাড়িতে কিচ্ছু নেই, প্রচুর ডকুমেন্টস। আমি চারখানা আমি চারখানা বন্ড, মানে দুখানা বন্ড আমার লোনে ছিল আর দুখানা বন্ড আমার বিমা গোল্ডের বন্ড আছে, ওনাকে স্যালেন্ডার করার জন্য আমি তিরিশে নভেম্বর দু হাজার তিরিশে তেইশ সালে দিয়েছি, ঠিক আছে। আজকে হচ্ছে আট এক দু হাজার চব্বিশ, ঠিক আছে। আমাকে বলছে এই ব্যাংকে টাকা ঢুকে যাচ্ছে, এই কাল ঢুকে যাচ্ছে, আমি অফিস যাচ্ছি, অমুক তমুক হ্যান ত্যান, আমি মেশিন চেক করছি, ওর মেশিনও নাই কিছু নেই। আমরা দুজন বাড়িটা আপনারা যদি একবার যেয়ে দেখেন ছবিটা, আমি খুব খুশি হব, ঠিক আছে। এখন বলছি এখন বলছি যে আমার কি বলে ইয়েটা, আমার বন্ডগুলো দে, আর আমার ভাগনার টাকাটা একত্রিশ আশি দিয়েছে, আমার ভাগনা দিলে তো হবে না, আমার ভাগনার মতো আমি আমারটা আখেরটা গুছিয়ে নিয়ে চলে যাব, ঠিক আছে। বাকি বাকি জনগুলো সেও তো আমাদের কথা শুনেছে। আমি চাই সবার টাকা ফেরত দিক, দেওয়ার পর এরকম প্রতারকদের শাস্তি হওয়া উচিত। এলআইসি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, এলআইসির নামে এরকম প্রতারণা, এগুলো আমার মনে হয় আমার নিজের মন থেকে আমার খারাপ লাগছে। এই রকম এই এই রকম এই রকম হচ্ছে একটা একটা এলআইসির একটা এলআইসির এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, এলআইসির কোনো স্ট্যাম্প নেই, ঠিক আছে?
এই যে এটা আমারই কাগজ।
এলআইসির কোনো ব্যাপার নাই। এটা তো রাস্তা থেকে এটা তো রাস্তা থেকে কেউ ছাপিয়ে নিয়ে আসতে পারে।
এবং এখানকার এইচ এইচ আর এম যেটা আছে, উনি বলছে
এরা যে এই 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 ভাইগুলো যে কথাগুলো বলছে, এরা কিন্তু প্রচুর বিক্ষোভের মধ্যেই আছে, ঠিক আছে? একত্রিশশো আশি টাকা কারু কাছে ফ্যাক্টর নয়, আমার কাছে হয়তো ফ্যাক্টর নয়, কিন্তু এমনও লোক আছে সেও তো ঘটি বাটি বিক্রি করে টাকাটা জোগাড় করেছে,
এই একটা মানুষ ফ্রিজ বিক্রি করে ওনাকে টাকা দিয়েছে।
ঠিক আছে? এ ফ্রিজ বিক্রি করে ওই মানুষটা করে দিচ্ছে, উনি একটা রাঁধুনি মানুষ রান্না করে উনি আপনার যে যার জীবিকা সেটার পালন করে, ঠিক আছে?
কাগজটা দে।
আমার বক্তব্য যে আমার যে চারখানা বন্ড সকালবেলা বলে নিয়ে দেবো, যখন ওপরে খুঁজতে গেলাম, আমার ছোটো মামা একবার সামনে, আমার বন্ডগুলো আমার টোটাল দু লাখ চোদ্দো হাজার টাকার বন্ড ওনাকে দিয়েছি, উনি সিলিন্ডার করে বলে বিশ্বাস করে ওনাকে দিয়েছি, ঠিক আছে?
কত টাকা আছে বন্ডগুলো?
বললো ঘরে আছে, আমরা ওনাকে তুলে ওনার বাড়িতে এসেছি, ঠিক আছে? ওনার বাড়ি সার্চ করে বন্ড নেই। এখন বলছে আমার বউ ওর ঝাড়খণ্ড ঝাড়গ্রামে বাড়ি, ঠিক আছে? বলছে আমার বউ আমার এগুলো নিয়ে চলে গেছে, আমার বন্ডগুলো নিয়ে চলে গেছে।
সব থেকে বড় কথা হচ্ছে দাদা, ডকুমেন্টস বলতে এখনো
কথা বল।
কি নাম দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম প্রবীর বটব্যাল।
বহু লোকের
আপনার মোট ক টাকা নিয়েছে?
আমার একত্রিশশো আশি টাকা নিয়েছে। বন্ডগুলো মোটামুটি দু থেকে আড়াই লক্ষ টাকার ফান্ডে আছে। বিমা গোল্ড আমার বন্ড দুটো আমার লোনে আছে, দুটো বন্ড দেয়া নেই, ওটা লোনে, ওটা অফিসে জমা আছে, আর দুটো বিমা গোল্ডের বন্ড সহ ওকে দেয়া আছে। বললো আমি এক্ষুনি এসে দিচ্ছি, ওকে বাইকে করে চাপিয়ে নিয়ে এলাম। ঘরে এসে কোনো বন্ড খুঁজে পেলো না, দিয়ে এখানে দাঁড়িয়ে কি বলছে, বলছে হ্যাঁ বন্ড কি বন্ড নেই, আমার বউ নিয়ে ঝাড় ঝাড়গ্রাম চলে গেছে।
এখন এখন এবং বহু লোকের ডকুমেন্টস পড়ে আছে দাদা, আধার কার্ড ডকুমেন্টস প্রচুর লোকের, প্রচুর লোকের।
বহু লোকের, আপনি যদি ঘরটা একবার দেখেন, ছবি তোলেন, আমি খুব খুশি হব।